আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। আমি সালাউদ্দিন সোহেল, ict প্রভাষক। গত hsc পরীক্ষায় দুই হাজার তেইশ ঢাকা শিক্ষাবর্ষের উচ্চতর দক্ষতার একটি কমন কোয়েশ্চেন ছিল, nand গেটকে কেন সার্বজনীন গেট বলা হয়। আমি আজকে চেষ্টা করব এটা কিভাবে কেন সার্বজনীন গেট বলা হয় সেই জিনিসটা ব্যাখ্যা করার জন্য। ফার্স্টে আমাকে জানা উচিত সার্বজনীন গেট কাকে বলে। সার্বজনীন গেট বলতে বোঝায় যে সমবায় বর্তনীর মাধ্যমে যৌগিক গেটকে মৌলিক গেটে রূপান্তর করা হয় তাকেই সার্বজনীন গেট বলা হয়। এই জায়গায় একটা ব্যাপার ক্লিয়ার কনসেপ্ট থাকা উচিত, মৌলিক গেট কাকে বলে। মৌলিক গেট বেসিক্যালি হচ্ছে তিনটি, একটি হচ্ছে এন্ড গেট, একটি হচ্ছে অর গেট, একটি হচ্ছে not gate. আমরা আজকের ক্লাসের মাধ্যমে nand গেটের মাধ্যমে এন্ড গেট, অর গেট এবং নট গেটকে বাস্তবায়ন করার চেষ্টা করব। আমরা একটু যদি টিপস অ্যাপ্লাই করি, nand গেটে মূলত দুটি গেট রয়েছে, এক নম্বরে হচ্ছে not gate, দুই নম্বরে হচ্ছে এন্ড গেট। তাহলে বাকি যে গেটটা থাকে সেটা হচ্ছে অর গেট। তাহলে আমার কোয়েশ্চেনের সলভটা হবে সলভটা হবে nand gate ধারা not gate বাস্তবায়ন। তাহলে এটা চিত্রটা হবে জাস্ট এরকম। এটা একটা nand gate, দেখা যায় এটাতে ইনপুট হচ্ছে দুইটা, একটা এ আর একটা বি। আমি যদি সমপরিমাণ মানে সমধর্মীয় ইনপুট প্রদান করি তাহলে এটা এভাবে লেখা যায় এ এবং এ। আমরা বুলিয়ান অ্যালজেব্রা অ্যাপ্লাই করলে A into A whole bar, তাহলে এ আর এ মাল্টিপ্লাই করলে এ আর উপরে হচ্ছে হোল বার। এটা এটার সমতুল্য নট গেটটা হচ্ছে জাস্ট এরকম, যেটাতে দেখা যায় এটা এ এবং এটা এ। এই জায়গায় দুইটা ইনপুট আমি যদি সেম দেই তাহলে হয় কি এ, আর এটা তো ইনপুট এ। আমি এটাকে যদি শর্ট করি, এটাকে যদি আমরা শর্ট করি তাহলে এটাতে ইনপুট এ দিলে উপরেরটাও এ নিচেরটাও এ, তাহলে ইনপুট একটা আউটপুট হচ্ছে একটা। নট গেটেও ইনপুট একটা আউটপুট হচ্ছে একটা। ওকে, সো আমরা এটা বলতে পারি nand gate এর ইনপুট সমান অথবা শর্ট করলে তা not gate হিসেবে কাজ করে, not gate হিসেবে কাজ করে। আমরা দুই নম্বরে লিখতে পারি nand gate দ্বারা nand gate দ্বারা NAND gate বাস্তবায়ন, NAND gate বাস্তবায়ন। ওকে, সো এটার ক্ষেত্রে চিত্রটা হবে জাস্ট এরকম। এটা একটা nand gate, এটার সাথে আমরা একটা শর্ট করে আরেকটা nand gate যদি সংযুক্ত করি তাহলে এটার ক্যালকুলেশনটা হবে, এটা এ ইনপুট হিসাবে এ এবং বি দিতে পারি, এটার আউটপুটটা হবে এ বি হোল বার। তাহলে উপরে এ বি হোল বার, নিচেও এ বি হোল বার। এটা আমি ফাংশনের মাধ্যমে রিপ্রেজেন্ট করলে দেখা যাবে A B whole bar into A B whole bar, এটার উপরে একটা হোল বার হবে। আর এটাকে আমরা দুইটা চলক যেহেতু সেম, সুতরাং আমরা লিখতে পারি এ বি ডাবল বার, আর এ বি ডাবল বারের পরিবর্তে আমরা লিখতে পারি এ বি। আর এটার সমতুল্য NAND gate হলো এটা। দেখো এটাতে ইনপুট এ এবং এটাতে ইনপুট বি দিলে আমার আউটপুট আসবে এ ইন্টু বি। তাহলে আমরা বলতে পারি input A B output A B. NAND গেটের ক্ষেত্রেও input A B output A B. তাহলে আমরা এই কথাটা বলতে পারি দুইটি nand গেটকে পাশাপাশি সাজালে, কি স্যার, পাশাপাশি সাজালে তা NAND gate হিসেবে কাজ করে, NAND gate হিসেবে কাজ করে। আশা করি সকলেই বুঝতে পারছেন। আমরা পরবর্তী কোনো এক ক্লাসে nand gate দ্বারা অর গেট কিভাবে বাস্তবায়িত করা যায় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।